আমাদের ম্যাটার্নাল ডেথটা টিল বেঙ্গলে one thirty per one lakh of delivery, মানে একশো থেকে একশো পঁয়ত্রিশ জন মা মারা যায় per one lakh of delivery। কম, কিন্তু এত কম নয়। তার এবং মেন কারণটা হলো, আমি মনে করি যে teenage marriage and teenage pregnancy. আমাদের ম্যাটার্নাল ডেথটা টিল বেঙ্গলে one thirty per one lakh of delivery, মানে একশো থেকে একশো পঁয়ত্রিশ জন মা মারা যায় per one lakh of delivery। কম, কিন্তু এত কম নয়। তার এবং মেন কারণটা হলো, আমি মনে করি যে teenage marriage and teenage pregnancy. Nadia ডিস্ট্রিক্টে রিসেন্টলি যে রিপোর্ট বেরিয়েছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে যে রিপোর্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে, ফিফটি পার্সেন্ট টিনেজ ম্যারেজ হয় বিফোর এইটিন ইয়ার্স। তার মধ্যে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা একটু বেশি। কারণ আমার এই টিনেজ প্রেগনেন্সির জন্যই ওই মেয়েদের তাদের এক্লামশিয়া, রক্তশূন্যতা, বিভিন্ন কারণে ওদের ডেথ হয়। আমার মেইন টার্গেট হলো তিনটা নিয়ে নিয়ে আমি কাজ করছি, আরম্ভ করেছি এবং এটাও চলবে। হলো টিনেজ ম্যারেজটা প্রিভেনশন করা উচিত অ্যাওয়ারনেস প্রোগ্রামে। নদিয়ার থেকে আমরা আরম্ভ করবো কী করে টিনেজ ম্যারেজটা বন্ধ করা যায় এবং প্রেগনেন্সিটা।
ম্যারেজটাকে আটকানো যায়।
এখন এটা আমি দুটো ভাগ করেছি। কিছু সোশ্যাল কন্ডিশনে, সোশ্যাল কারণে টিনেজ প্রেগনেন্সিটা আমরা টিনেজ ম্যারেজটা বন্ধ করতে পারছি না। ধরুন একটা ভদ্রমহিলা বাংলাদেশ থেকে আসলো দুটো মেয়ে নিয়ে, ওরা ভয়ে বিয়ে দিচ্ছে। তো আমরা বলি সোশ্যাল প্রবলেম তো থাকবেই, বিহার আছে, সব জায়গায় আছে। তাই আমি বলছি যারা আর্লি বিয়ে হয়ে যায় তাদেরকে কন্ট্রাসেপশন দেওয়া হোক during the up to twenty one years পর্যন্ত। বিয়ে হয়ে যেতে পারে আঠারো বছরের নিচে, ওরা কন্ট্রাসেপটিভ নাও, যাতে প্রেগনেন্সিতে না আসে একুশ বছর পর্যন্ত। এটা আমি গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে বলেছি এবং আইএমএর তরফ থেকেও আমরা আমি স্টার্ট করবো এটা, যে কন্ট্রাসেপশন দেওয়া হোক বাই অ্যাওয়ারনেস প্রোগ্রাম। তাইলে প্রেগনেন্সিটা হচ্ছে বিয়ে হতেই পারে এবং আটকাতে পারবো না because social problem. এটাকে আমরা যদি নিয়ে চলে যাই যে up to twenty one years পর্যন্ত কন্ট্রাসেপশন দিয়ে, প্রোটেক্টিভ কন্ট্রাসেপশন, ওর বডি এফেক্ট কিছু না করে, এটা একটা নাম্বার ওয়ান। ডিউরিং প্রেগনেন্সি যখন হয়ে গেল, বাই চান্স হয়ে গেল আঠারো বছর সতেরো বছরে, আমাদের এডুকেট কেয়ার নিতে হবে ডাক্তাররা, এত না মারা যায়।
এবং এটা নিয়ে আমি প্রতিবদ্ধ। জেএনএম থেকে এইমস থেকে আরম্ভ করে আমি এইমসের সঙ্গে আছি, গাইনি ডিপার্টমেন্ট এবং এম কল্যাণীও আছি, এবং আমি অ্যাডভাইসার হিসাবে আমি হেল্প করবো যাতে টিনেজ মাদার প্রেগনেন্সির সময় ভালো মতো কেয়ার নেওয়া হয়। আর লাস্ট is very important হলো যে আমাদের মেয়েদের প্রেগনেন্সিতে ওদের কেন ইনস্টিটিউশনে ডেলিভারি হয়, মানে বাড়িতে যেন ডেলিভারি হয় না, ডেথ হয়। সেকেন্ড পয়েন্ট আমি যেটা আসছি, এনসিডি, নন কমিউনিকেবল ডিজিজ ভীষণ বাড়ছে, মোটা মেয়ে, তার জন্য আমরা হার্ট ডিজিজ হচ্ছে, কিডনি ডিজিজ হচ্ছে, সেই জন্য মেয়েদের মারা যাচ্ছে। দেখবেন ম্যাক্সিমাম নন কমিউনিকেবল ডিজিজ হয়, স্ট্রোক হচ্ছে, সব নন কমিউনিকেবল ডিজিজ। এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং ওয়েস্ট বেঙ্গলে প্রায় আমাদের চিফ মিনিস্টার বলেছে non communicable disease six to seventy percent হবে না নন কমিউনিকেবল ডিজিজ হচ্ছে। আর লাস্টলি সার্ভাইকাল ক্যান্সার, আপনারা জানেন না সার্ভাইকাল ক্যান্সার আমাদের শেষ করে মারছে মেয়েদের। এবং যেভাবে আমাদের কাছে রুগীরা আসে, আমরা বলি কোত্থেকে আসে ক্যান্সারের ভাইরাস, প্যাপিলোমা ভাইরাস আসে বলে মাল্টিপল সেক্স করলে আসে কোত্থেকে, হাজব্যান্ড থেকে, ওয়াইফ থেকে। আমরা দুইটা স্টাডি করে দেখেছি যে মেয়েদের আনহাইজিনিক থাকে আমার নদিয়া ডিস্ট্রিক্টে, সব জায়গায় মেয়েরা, ওরা কি করে আপনার স্টুল পাস করার পরে আমাদের মেয়েরা, কোনো মেয়েরাই ওই সামনে দিয়ে বা পিছন দিয়ে জল খরচ করে, তাতে কি হয় ইনার পার্ট অফ মেয়েদের ওরা পায়খানাটা ঢুকে যায়। আমি প্রত্যেক মেয়েকে বলি যে আপনারা আইদার টিস্যু পেপার বা হ্যান্ড শাওয়ার ইউজ করুন। গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে বলেছি এবং গভর্নমেন্টকেও বলবো যে আপনারা টিস্যু পেপার দেন গরিব মেয়েদেরকে, ওদের যদি ইনফেকশন ঢুকে যায় তাহলে হোল লাইফ বিপদ করে যায়। তো এখন আমি রিপিট করছি যে prevention of teenage marriage and pregnancy, prevention of N C D, non communicable disease, prevention of cervical cancer by vaccination. আমরা ভ্যাকসিন ভাবছি স্টার্ট করবো, যদি আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট পারমিশন দেয়, will start it the cervical cancer. And লাস্টে পেলভিক ইনফেকশন। বলেছি চার রকম ক্যাটেগরি মেয়েদের দিয়েছি, যে মেয়েরা টিস্যু পেপার ইউজ করে পায়খানা করার পর, যে মেয়েরা হ্যান্ড শাওয়ার ইউজ করে, যে মেয়েরা হাত দিয়ে সামনে দিয়ে শোচে, যে মেয়েরা হাত দিয়ে পিছন দিয়ে শোচে, ডিফারেন্সিয়েশন করে দেখেছি যে মেয়েরা সামনে দিয়ে জল খরচ করে তাদের পায়খানাটা ওদের ইনার পার্টে ঢুকে যায়, যেহেতু ওই জায়গাটা ওদের ফাঁকা, ছেলেদের নেই। তো পায়খানা ঢুকলে পরে কী হয়, মেয়েরা সাফার করছে। আর যে মেয়েরা পিছন দিয়ে শোচে তারাও পায়খানা ঢুকে যায়। তা পায়খানা ঢুকলে দুটো প্রবলেমটা কী হচ্ছে আমাদের দেশে, আমরা ম্যাক্সিমাম ডায়াবেটিসে ভুগছি। তা ডায়াবেটিসে প্রথম কিডনি নষ্ট হয়, ওই ইনফেকশন যদি কিডনিতে চলে যায়, মেয়েদের ইন্টার ইনার পার্ট ঢুকতে পারে, কিডনিতে চলে গেলে মেয়েরা মারা যাবে। অথবা অপোজিট যদি স্বামীর ডায়াবেটিস হয় আর স্বামী যদি স্ত্রীর সঙ্গে তাদের করার পরে যদি চলে যাচ্ছে, স্বামীও চলে যাবে কিডনিতে, কেন ডিরেক্টলি মেয়েদের থেকে স্বামীর কাছে চলে যাবে। এবং ইনফেকশন হলো, বিভিন্ন ভাইরাস ঢুকে, বিভিন্ন প্যারাসাইট ঢুকে, সব পায়খানাতে থাকে এবং কৃমিও ঢুকে যাচ্ছে মেয়েদের। স্টাডি হয়েছে, এটা এপ্রিল মাসের ইস্যুতে স্টাডি পাবলিশ হয়েছে জিমা জার্নালে। দশ হাজার মেয়েদের উপরে কল্যাণীতে আমি করেছি ফর লাস্ট টেন ইয়ার্স।